দক্ষিণাঞ্চলের ‘গডফাদার’ শেখ হেলালের অপকর্মের ফিরিস্তি। রাজনীতিবিদদের আড়ালে দক্ষিণাঞ্চলের ‘গডফাদার’ বাগেরহাট-১ আসনের সাবেক সংসদ সদস্য Sheikh Helal. বাগেরহাট জেলা আওয়ামী লীগের একজন সদস্য হলেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই হওয়ার কারণে দলে তার দাপট ছিল ব্যাপক। Barisal, Khulna, Jessore সহ দক্ষিণাঞ্চলের নৌরুট এবং ঝিনাইদহ, Jessore, বেনাপোল সীমান্ত পথ ব্যবহার করে স্বর্ণ চোরাচালানকারীদের শেল্টার দিয়ে কমিশন নিতেন তিনি। দুবাই ও সিঙ্গাপুরে রয়েছে তার জুয়েলারির ব্যবসা। বিদেশে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা, যে কারণে সারা বছরই তার দুবাই, সিঙ্গাপুর, কলকাতায় আসা যাওয়া চলত। দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের রাজনীতির নিয়ন্ত্রণ, মনোনয়ন বাণিজ্য, চাকুরি, বদলি, ঠিকাদারি, ব্যবসায়ীদের বিভিন্ন ব্যাংক থেকে ঋণ পাইয়ে কমিশন, ব্যবসা বাণিজ্য সবকিছু চলত শেখ হেলালের ইশারায়। শেখ হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। গত ৫ অগস্ট দুপুরে মাত্র ৪৫ মিনিট সময় পেয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। প্রশ্ন উঠেছে, Khulna র ‘গডফাদার’ Sheikh Helal ও তার ছেলে সাবেক এমপি শেখ তন্ময় এখন কোথায় আছেন? তার ছেলে বাগেরহাট ২ আসনের সাবেক এমপি তন্ময়ও আত্মগোপনে আছেন। একটি সূত্রে জানা গেছে, গত ৯ সেপ্টেম্বর হেলাল ও তার ছেলে তন্ময় সীমান্ত দিয়ে পালিয়ে কলকাতা চলে গেছেন। বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, DIG, police commissioner, police super, civil surgeon সহ সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারাই Khulna য় বদলি হয়ে আসতেন তারাই শেখ বাড়িতে এসে হাজিরা দিতেন বলে বেশ কয়েকটি সূত্রে জানা গেছে। বিশেষ করে সংসদ সদস্য মনোনয়ন এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিতেন তিনি। Khulna ৬ আসনে এমপি মনোনয়ন দিতে সাবেক MP Aktaruzzaman বাবুর কাছ থেকে নিয়েছেন ২৫ কোটি টাকা। নৌপথে মাদক এনে দক্ষিণ অঞ্চলে বিভিন্ন জেলায় সরবরাহ করেন। এর মধ্যে ইয়াবা ও অস্ত্র চোরাচালান অন্যতম। এছাড়াও তারা নৌপথে কয়লা, বালু, সাপের বিষ, সোনা চোরাচালান অপরাধে জড়িত। জানা গেছে, স্বর্ণ চোরাচালান চক্রের পাশাপাশি এই অঞ্চলে মাদক চোরাচালানে শক্ত দখল থাকায় আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতাধর ব্যক্তি ছিলেন সম্প্রতি নিহত ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পিরোজপুর ১ আসনে স.ম. রেজাউল করিমকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাইয়ে দিতে বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন হেলাল ও তন্ময়। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী জানান, সংসদ সদস্য, Zilla Parishad Chairman, উপজেলা চেয়ারম্যান ও ইউপি চেয়ারম্যান পদে মনোনয়ন প্রত্যাশীরা অঢেল টাকা দিতেন শেখ হেলালকে। ৩ জেলায় সরকারি দপ্তরের উচ্চ পদে বদলি হয়ে আসার জন্য মোটা অঙ্কের টাকা দিতে হতো তাকে। চাকরিতে নিয়োগ, সুবিধাজনক জায়গায় বদলি, সবকিছুর জন্য দিতে হতো টাকা। বড় বড় ঠিকাদার কাজ কে পাবে, ব্যবসা বাণিজ্য কে কোথায় করবে, ব্যবসায়িক সংগঠনগুলোতে কে নেতা হবেন, তার সবকিছুই নির্ধারণ করে দিতেন Sheikh Helal.